আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ ওবারাকাতুহু। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। Voice of Abdullah official channel থেকে আবদুল্লাহ বলতেছি। পৃথিবীর যে যেখান থেকে আমার চ্যানেলে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম। আমি সৌদি আরবে আসার পর থেকে সর্বদাই সবসময় চেষ্টা করি কীভাবে খেলাধুলা করা যায় এবং কীভাবে এক্সারসাইজ করা যায়, সবসময় এগুলো আমি খেয়াল রাখি। কারণ এই বয়স অনুযায়ী বয়সের পাশাপাশি আপনাকে অবশ্যই খেলাধুলা করতে হবে। আমরা এক সময় যেভাবে খেলাধুলা করতাম, ওই খেলাধুলাটা যখন আমরা কর্মে ঢুকে পড়ি তখন আর এই খেলাধুলা আমরা করতে পারি না। তাই এই খেলাধুলা কিন্তু শরীরের অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যে যেখানে আছেন, যে পরিবেশের মধ্যে আছেন, অবশ্যই আপনারা চেষ্টা করবেন কিভাবে চব্বিশ ঘন্টার মধ্যে এক ঘন্টা টাইম নিজের শরীরকে হিট করার জন্য খেলাধুলা, ব্যায়াম, হাঁটা এগুলা আপনার অবশ্যই থাকতেই হবে। আর যদি আপনি এগুলো না করেন তাহলে মনে করেন যে আপনি শরীরের যে কাঠামো সেগুলো আপনাকে জানান দিবে যে আপনি দুর্বল হয়ে যাচ্ছেন এবং প্রতিনিয়তই আপনাকে একটি অশান্তিমূলক পরিবেশ তৈরি করে দিবে। শরীরের এই এই শরীর হচ্ছে অলস। এই অলস শরীরকে আপনি যেভাবে পরিবেশ করবেন সেভাবেই দেখবেন যে আপনি একটি পরিবেশ চলে আসছে। তাই আপনাকে অবশ্যই যে যেখানে আছেন, যে পরিবেশের মধ্যে আছেন, বিশেষ করে যারা সৌদি আরব প্রবাসী আছেন এবং দেশের বাইরে যারা আছেন, অন্যান্য দেশে যারা আছেন, আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যে কিভাবে ব্যায়াম করা যায়, কিভাবে এক্সারসাইজ করা যায় এবং কাজের পাশাপাশি এটি আপনারা চেষ্টা করবেন। কারণ বয়সের তুলনায় শরীরকে হিট করার জন্য একমাত্র পরিবেশটাই হচ্ছে এক্সারসাইজ করা, ব্যায়াম করা এবং খেলাধুলা করা। আপনি যদি এগুলো করেন তাহলে আপনার পেটের মেদ বাড়বে না, এই মানে চর্বিগুলা বাড়বে না। যদি শরীরে চর্বি বেড়ে যায় তাহলে আপনি রোগা রোগান্ত হতে বেশি সময় লাগবে না। তাই আমরা আমরা অলস জীবনকে না বলে সুন্দর সুশৃঙ্খল করার জন্য আপনাকে অবশ্যই এক্সারসাইজ করতে হবে এবং রুদ্রের যে একটি তাপ, সেটিকে আপনার শরীরে অবশ্যই লাগাতে হবে। এই সূর্যের তাপ কিন্তু আমরা কর্মজীবনে লাগাতে দেই না। এমন একটা পরিবেশে আমরা ঢুকে যাই যেখানে কাজ কর্ম একটি পরিবেশের মধ্যে অত্যন্ত পরিবেশ লেভেল খুবই কঠিন হয়ে পড়ে, যে আমরা টাকার পিছনে এবং ফ্যামিলি কীভাবে ভালো থাকবে, কীভাবে কি করা যাবে, সবসময় এই চিন্তা আমরা থাকি। কিন্তু না, এই সমস্ত পরিবেশ আপনার থাকলে হবে না। নিজের শরীরকে সুস্থ রাখার জন্য অবশ্যই আপনাকে ব্যায়াম করতে হবে। তাই আমি আজ বিদায় নিচ্ছি, দেখা হবে পরে কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।